পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে স্বাগতিকদের দুশো চুয়াত্তর রানে থামায় বাংলাদেশ। সে সময় নাগালের মধ্যে প্রতিপক্ষকে আটকে দেওয়ার তৃপ্তি সঙ্গী হয় শান্তদের, কিন্তু নিজেরা ব্যাটিংয়ে নামতেই সে স্বস্তি উড়ে যায়। ছাব্বিশ রানের মধ্যে ছয় ব্যাটার ধরেন সাজঘরের পথ। এমন প্রতিকূল পরিস্থিতিতে দাঁড়িয়ে liton das এবং মেহেদী হাসান মিরাজ অবিশ্বাস্য এক জুটি গড়ে তোলেন। সপ্তম উইকেটে তাদের জুটিতে আসে রেকর্ড সর্বোচ্চ একশো পঁয়ষট্টি রান। সেই জুটিতে ভর দিয়েই ম্যাচে টিকে থাকে বাংলাদেশ। ম্যাচ শেষে মিরাজের সঙ্গে ঐতিহাসিক সেই জুটি নিয়ে লিটন বলেছেন, এটা অনেক বড় অর্জন বাংলাদেশ ক্রিকেটের জন্য, এটার অংশ হতে পেরে আমি খুশি। আমি আর মিরাজ যেভাবে ব্যাটিং করেছি সেটাই ম্যাচের পার্থক্য গড়ে দেয়। ওই জুটি গড়ার সময় মিরাজের সঙ্গে কী কথা হয়েছিল জানতে চাইলে লিটন বলেছেন, সেদিনের জুটির জন্য মিরাজের কর্তৃত্ব দিতেই হয়। আমি প্রথমে হাতে ব্যথা পাই, সেজন্য প্রথম কিছু বল হিট করতে পারছিলাম না। মিরাজ তখন টেনেছিল। এরপর আমি ও মিরাজ মিলে দারুণ একটা মোমেন্টাম ধরে ফেলি। প্রতিটি ব্যাটারদের জন্য মোমেন্টাম খুবই জরুরি, যেটা ধরে রাখাই আমাদের প্রধান লক্ষ্য ছিল। আমরা নিজেদের মধ্যে আলোচনা করছিলাম এটা নিয়ে, দুজন মিলেই আলোচনা করে চেষ্টা করছিলাম কতদূর টেনে নেওয়া যায়। প্রসঙ্গত, দুই টেস্টের সিরিজে বাংলাদেশকে দুই শূন্য ব্যবধানে হারিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে চার নম্বরে উঠে এসেছে বাংলাদেশ।